পরিচয় দাও। তোমার নাম কি? জুড়ে। নয়নমণি। তোমার নাম কি? তাইবা সুলতানা। একটু জুড়ে বলো।
তাইবা সুলতানা।
তাইবা সুলতানা, তোমরা জানি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
দুজনেই নার্সারিতে পড়ো। পড়ালেখা ভালো লাগে নাকি খারাপ লাগে?
ভালো।
একটু ভালো লাগে নাকি অনেক ভালো লাগে?
অনেক।
অনেক ভালো লাগে। পড়ালেখা করলে জীবন সুন্দর হয় নাকি পড়ালেখা ছাড়া জীবন সুন্দর হয় বলো তো দেখি?
পড়ালেখা করলে
পড়ালেখা করলে জীবন সুন্দর হয়, জীবন সুন্দর হয়। তোমরা দুজনের জীবনের লক্ষ্য কি? বড় হয়ে কে কি হইতে চাও এটা আমাকে একটু শোনাইবা?
জি।
শোনাইবা? এ তাইবা সুলতানার, হোয়াটস your dream? তোমার স্বপ্নটা কি বলো?
স্যার, স্বপ্ন রকেট।
কি বুঝতে পারি নাই?
রকেট। Rocket.
Rocket. Rocket means, rocket মানে কি? রকেট কি?
রকেট।
নাকি পাইলটের কথা বলতে চাইতেছো?
পাইলট না, প্লেনের পাইলট। স্যার, রকেট।
রকেট কি
স্যার, রকেট সামনে দেশে যাবে, সামনে দেশে, সামনে দেশে যাবে তার
শুনি আমি একটু বুঝি। হ্যাঁ, কি কিসের দেশে তুমি বলছো?
চাঁদের দেশে।
চাঁদের দেশে। রকেট দিয়ে যে চাঁদের দেশে যায়, তুমি কি এই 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 রকেটের কথা বলতেছো?
না স্যার।
কোনটা, তুমি কোন রকেটের কথা বলতেছো আমাকে একটু বলো তো শুনি।
স্যার, চাঁদের দেশে যে রকেটটি দেয়।
এই রকেট দিয়া কি তুমি চাঁদের দেশ ঘুরতে যাইবা, এটার কথা বলতেছো?
জি।
মানে তুমি বলছি তোমার স্বপ্নটা কি বড় হয়ে? হ্যাঁ বলো।
স্যার, আমার স্বপ্ন বিমান চালান।
হ্যাঁ আচ্ছা, তার মানে আমি বুঝতে পারতেছি যে তার স্বপ্নটা হচ্ছে সে যে she will be a great pilot in future. সে ভবিষ্যতে একজন ভালো পাইলট হইতে চায়।
পাইলট।
তোমার স্বপ্ন তো এটাই,
জি।
এইটা হচ্ছে তার স্বপ্ন। সে বলছে রকেট, ঠিক আছে? রকেট না মানে তুমি একজন ভালো বিমানবালা হইতে চাও, ঠিক আছে? আচ্ছা, এখন এই তোমার জন্য প্রশ্ন নাবা, তোমার জীবনের স্বপ্নটা কি বলো তো শুনি।
Sir, army.
কি নয়নমণির স্বপ্নটা কি?
Army. Army সব।
আর্মি হইবা? কি হইবা তুমি? আর্মি হইতে চাই। খুব সুন্দর কথা কিন্তু। কি হইতে চাও?
Army sir.
Army হইতে চাও। আর্মি একটু জুড়ে বইলো। আর্মি হইয়া মানে আর্মি হইলে তুমি কি কি করতে পারবে বলো তো শুনি। মানে আর্মি হইলে কি হইব?
Sir, জীবন চালাইয়া।
হ্যাঁ, কি করবা?
জীবন চালাইয়া।
জীবন চালাইবা।
না,
আর্মি হইলে তুমি জীবন চালাইবা বলতেছো?
আর্মি জীবন
আর্মি হইলে তুমি যেটা করতে পারবা সেইটা হচ্ছে তুমি দেশপ্রেম করতে পারবা, দেশের সেবা করতে পারবা, দেশের আপদে বিপদে নিজেকে নিয়োজিত রাখতে পারবা, ঠিক আছে?
পারবে।
তুমি তোমার জীবন তো চলবেই, আল্লাহ তো তোমার জীবনকে চালাই নিবেন। তবে যারা তোমার আর্মি অফিসার বা আর্মি যারা হন, তাদের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে কি করা? দেশের সেবা করা, দেশের আপৎকালীন সময়ে নিজেদেরকে, নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেওয়া, এমনও সময় আসে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা দুজনের জন্য আমি প্রশ্ন রাখি। তোমার কাছে একটা ছোট একটা প্রশ্ন করব, ঠিক আছে? তুমি বাবার ইংরেজি কইতে পারবা? বাবা,
My father.
My father. আমি শুধু বলছি বাবা, সে বলছে আমার বাবা, my father. আর তোমার জন্য আমার একটা ছোট প্রশ্ন, তাইবা সুলতানার জন্য। তাইবা সুলতানার জন্য প্রশ্ন হচ্ছে, তাইবা সুলতানা শোনো, তোমার জন্য প্রশ্ন হচ্ছে 7 দুগুণে কত বলো তো শুনি?
7 গুণে 14।
14। এটা কিন্তু তারা আনরেডি অবস্থায় তাদের তাৎক্ষণিক আমি কিছু প্রশ্ন করতেছি, সেই প্রশ্ন উত্তর দিতেছে, ঠিক আছে? আমরা বই পুস্তকের বাহিরেও কিছু আলোচনা আমাদের করার দরকার আছে, ঠিক আছে? এখন আরেকটা প্রশ্ন তোমার জন্য রাখি আমি, নয়নমণির জন্য প্রথম প্রশ্ন। নয়নমণি, তুমি কইতে পারবা এই শনিবার, শনিবার ইংরেজি কইতে পারবা তুমি? শনিবারের শুনি তো, তোমরা অন্যরা চুপ থাকো। হ্যাঁ, কি শুনি তো দেখি, আসতেছে না কিন্তু, তার মুখ দিয়ে আসতেছে না, ঠিক আছে? তুমি বলতে পারবা? হ্যাঁ, স্যাটারডে, শনিবার। স্যাটারডে মানে কি? শনিবার। এখন তাইবা সুলতানার কাছে আমার একটা প্রশ্ন। তাইবা সুলতানা, তাইবা সুলতানা শোনো তো, তাইবা তুমি বাঘ চিনো? বাঘ দেখছো কখনো?
স্যার, আমি দেখছি না,
হ্যাঁ, কি কইছ? মোবাইলে দেখছো, ঠিক আছে, সত্য কথা বলছে।
আমরা টিভিতে দেখেছি
বাঘ, বাঘ আমরা ডিরেক্ট দেখি নাই, সামনাসামনি ভাবে আমরা দেখি নাই বাঘ। তাইলে তুমি বাঘ দেখছো না টিভিতে অথবা অন্য কোথাও কোনো সিস্টেমে দেখতে পারছো। আচ্ছা,
স্যার, টিভিতে ছবিতে খবরটা হে।
কি কইছো, কি কইছো, কও তো শুনে।
টিভিতে ছবি ছবি আছে না, এটা তো হে।
হ্যাঁ, আচ্ছা, এখন
আর বাঘ তো সুন্দরবনেও আছে।
বাঘ তো সুন্দরবনেও থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন তুমি দেখো তো তাইবা সুলতানাকে জিজ্ঞেস করি। তাইবা সুলতানা, একটু জোরে করে বইলো, বলো তো বাঘের ইংরেজিটা কি হয় বলো তো দেখি।
বাঘের ইংলিশ টাইগার।
আরে বাবা, দেখছো, বাঘের ইংরেজি টাইগার।
বাঘ হিন্দি।
আচ্ছা, টাইগার তুমি বানান করো তো শুনি।
TIGER tiger.
আবার একটু বলো তো শুনি।
TIGER tiger.
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ দুজনকেই, খুবই মানে খুবই খুবই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, দুজন পাশ করছো, যাও।